আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা এমন কিছু জানব যা শুনলে আপনারা সত্যিই অবাক হয়ে যাবেন। আল্লাহর সৃষ্টি ফেরেশতারা, এরা যে কত আশ্চর্যজনক কাজ করেন তা অনেকেরই অজানা। চলুন ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি, ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। প্রথমেই জেনে নেই ফেরেশতারা কারা। ফেরেশতারা আল্লাহর বিশেষ সৃষ্টি। তারা নূর বা আলো থেকে সৃষ্টি হয়েছিলেন। তাদের কোনো খাবার নেই, ঘুম নেই, অবাধ্যতা নেই। তারা আল্লাহর আদেশ ছাড়া একটুও নড়ে না। তারা একটানা আল্লাহর ইবাদত করে যান। তাদের সংখ্যা শুধু আল্লাহ জানেন, আমাদের কল্পনার বাইরে। ফেরেশতাদের গোপন কাজ। আমরা সাধারণত জানি ফেরেশতারা মানুষকে রক্ষা করেন, বার্তা পৌঁছে দেন, কিন্তু জানেন কি তাদের আরো অনেক গোপন কাজ আছে। কিছু কাজ এতই অদ্ভুত যা শুনলে হতবাক হয়ে যেতে হয়। চলুন একে একে জানি। মানুষের নিয়ত লেখা। প্রত্যেক মানুষের দুই পাশে দুইজন ফেরেশতা থাকেন। ডান পাশে আমলনামার ভালো কাজ লিখে আর বাম পাশে খারাপ কাজ। এদের বলা হয় সম্মানিত লিখনকারী ফেরেশতা। আপনার মনে হয়তো প্রশ্ন আসতে পারে, এত ছোট ছোট কাজও লিখে রাখে? হ্যাঁ ভাই ও বোনেরা, এমনকি আপনি মুচকি হাসলেন বা কারোর সাথে সুন্দর কথা বললেন, সেটাও লেখা হয়। মৃত্যুর ফেরেশতা। মৃত্যুর সময় আসে তখন আজরাইল আলাইহিস সালাম এবং তার সহযোগী ফেরেশতারা আসে। তারা আত্মা তুলে নেন, কিন্তু আল্লাহর হুকুম ছাড়া একটুও আগানো বা পৌঁছানো সম্ভব না। মৃত্যুর ফেরেশতাদের কাজ এতই ক্ষুদ্র যে কখন কে মারা যাবে, কিভাবে মারা যাবে, সব একদম নিখুঁত পরিকল্পনায় হয়। দোয়া পৌঁছানো। আমরা যখন দোয়া করি, জানেন কি ফেরেশতারা আমাদের দোয়া নিয়ে যান আল্লাহর কাছে, বিশেষ করে মুমিন বান্দাদের দোয়া। আরেকটা মজার বিষয় হলো, যখন কোনো মুসলিম তার ভাইয়ের জন্য পেছন থেকে দোয়া করে, ফেরেশতারা বলে আমিন এবং তোমার জন্য ঠিক একই দোয়া। সুবহানাল্লাহ। মজলিসে কোরআন সংরক্ষণ। যখন কোথাও কোরআন পড়া হয় অথবা আল্লাহর আলোচনা হয়, তখন ফেরেশতারা এসে পুরো জায়গা ঘিরে ফেলে।
আল্লাহর রহমত নেমে আসে। এই মজলিসে থাকা মানুষদের গুনাহ মাফ করা হয়। তাই চেষ্টা করুন বেশি বেশি দ্বীনি মজলিসে থাকতে। গর্ভাবস্থায় ডিউটি। আপনি অবাক হবেন শুনে, যখন একজন মা গর্ভধারণ করে 4 মাসের মাথায় ফেরেশতারা আসে এবং শিশুর ভাগ্য লিখে দেয়, কি হবে তার রিজিক, জীবনকাল, আমল সবকিছু আল্লাহর আদেশে লিখে রাখা হয়। কি চমৎকার রহস্য! কবরের কাজ। মৃত্যুর পরে কবরের জীবন শুরু হয়। দুজন ফেরেশতা আসে, মুনকির ও নেকির। তারা প্রশ্ন করেন, তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? যদি কেউ ঠিক মতো উত্তর দেয় তার কবর জান্নাতের বাগান হয়ে যায়, আর ভুল করলে নাউজুবিল্লাহ কবর জাহান্নামের গর্ত হয়ে যায়। বড় ফেরেশতাদের বিশেষ দায়িত্ব। চারজন প্রধান ফেরেশতা আছেন। জিবরাইল আলাইহিস সালাম ওহী বা বার্তা পৌঁছানো, মিকাইল আলাইহিস সালাম রিজিক ও বৃষ্টির দায়িত্ব, ইসরাফিল আলাইহিস সালাম কিয়ামতের সিংহা ফুঁকবেন, আজরাইল আলাইহিস সালাম আত্মা কেড়ে নেওয়া। তাদের প্রত্যেকের দায়িত্ব এতই মহান যা আমাদের ধারণার বাইরে। ভাই ও বোনেরা, ফেরেশতারা আমাদের সাথে সবসময় আছেন। তাদের প্রতি সম্মান দেখানো, বিশ্বাস রাখা ঈমানের অংশ। আল্লাহ আমাদের সবাইকে ফেরেশতাদের প্রতি সঠিক আকীদা ও ভালোবাসা দান করুন। আর হ্যাঁ, চেষ্টা করুন সবসময় ভালো কাজ করতে, কারণ সবকিছু লেখা হচ্ছে। আপনি যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি আপনার বন্ধুদের সাথেও শেয়ার করবেন যাতে তারাও জানতে পারে। ভুলে যাবেন না ভিডিওটি লাইক দিতে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। পরবর্তী ভিডিওতে আরও চমৎকার বিষয় নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।